হাজবেন্ড
আরে আরে নিয়ে এই পার্কের থেকে এইমাত্র বেরোইছে,
কি হয়েছে?
তাই নাকি?
এইমাত্র বেরোইছে। আরে ভাইয়া, ভাইয়া আপনি আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
হ্যাঁ, কি মিডিয়া, কি মিডিয়া কি?
তুই এই মহিলা কি হতো?
হ্যাঁ, কি হয়?
এই মহিলা কেডা? তোর বউ এই মহিলা কেডা?
হ্যাঁ, বউ কেডা? বউ কোন খান কি?
সেইটাই সেইটাই।
বউ কে?
এই দেখেন।
হ্যাঁ, বউ কে?
আমার ফুপি, আমার ভাইয়া,
হ্যাঁ, তোর মা।
ঘটনা বাচ্চা দেখাশোনা করার জন্য
ভাইয়া,
হ্যাঁ,
রাখছে, আমি তো কিছু জানিও না। কি
বউ কি?
এই মহিলা লইছে, এই মহিলা লইছে।
আজব কাহিনী, আপনি আমার নিয়ে টানতেছেন কেন?
ভাইয়া আপনি পুলিশে
না, আপনি আমাকে নিয়ে টানতেছেন কেন? কি সমস্যা?
কি
কেডা? এ আমার হাজবেন্ড।
হাজবেন্ড?
হ্যাঁ, আমার বাসায়, আমরা বাসায় ছিলাম, আমি চাকরি করি।
চিনিও না, জানিও না।
আমার এই বাচ্চা দুইটা নিয়ে আমার সাথে বাজাই আমার বাসায় যে একটা সাবলেটে মহিলা উঠেছে, সেই মহিলার নিয়ে আমি অফিসে যাই, তখন থাকে। সেইটা আমি হেরে ডাকলাইছি, ডাকলাম সে এই
আপনি আমার হাত ছাড়েন, হাত ছাড়েন,
হ্যাঁ,
বাচ্চা সহ বাচ্চা কোথায় ছাড়বো আমি?
হাত ছাড়েন। না, আমার কি দোষ?
হ্যাঁ,
না, আমার বাচ্চা দুইটারে বিভিন্ন ভাবে
আমার হাত ছাড়েন আপনি।
না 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 না, আপনি কার আন্ডার কিসের ভিডিও?
এ ভাই, আপনি ভিডিও করেন কেন?
কিসের ভিডিও?
হাত ছাড়েন, আমি আছি,
হ্যাঁ, কই আপনার কার্ড দেন, আইডেন্টি দেন।
ভাইয়া আপনি বাঁচান আমাকে, আমাকে বাঁচান আপনি।
আমি তো আছি। আপনি হাত ছেড়ে কথা বলেন, হাত ছেড়ে কথা বলেন, আপনি হাত ছেড়ে কথা বলেন। এখানে আমি দোষী না, আমি দোষী না, আমি দোষী না।
এই, আচ্ছা,
আমি কি করছি? কি করছি? প্রমাণ দেন, প্রমাণ দেন। কি করছি? কি করছি?
কি করছে?
আমাকে এটা দেখাশোনা করতে রাখছে, আমি তো জানি না।
দেখাশোনা কে?
আপনাদের এত নোংরা স্টোরি আমি তো জানি না, আমি তো চাই না, আমি পালাবো না।
এই, কেডা স্ত্রী? ওই স্ত্রী কি? ওই স্ত্রী কি?
আপনি হাত ছাড়ি কথা বলেন, হাত ছাড়ি কথা বলেন, হাত ছাড়িয়ে কথা বলেন, হাত ছাড়ি কথা বলেন,
তুই স্ত্রী কিসের? তুই স্ত্রী কিসের? হ্যাঁ, আচ্ছা
হাত ছাড়ি কি কিসের?
হ্যাঁ, এখন আপনি ই করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হাত ছেড়ে কথা বলেন, হাত ছেড়ে কথা বলেন।
আমি হাত ছাড়বো কেন?
আচ্ছা রে দে।
এই, আমি পালানোর মানুষ না, আমি পালানোর মানুষ
ওকে আমি আজ আশ্রয় নেবো।
তুই হ্যাঁ, আচ্ছা,
না। তুই হাত ছেড়ে কথা বল, হাত ছেড়ে কথা বলতে, আমি হাত ছেড়ে কথা বলতে, আমি চোর না
হ্যাঁ, তুই
এই শোনেন শোনেন,
ডাকাত না।
আপনার
এই আপনার কি হয়?
প্রাক্তন স্ত্রী।
এই, আমি চোর না ডাকাত?
হ্যাঁ, তালাকের প্রক্রিয়া দিন চলতে আছে।
না,
হ্যাঁ হ্যাঁ, এই যে ছেলে,
হাত ছাড়তে বলেন।
এই ছেলে, এই ছেলে, আর মেয়ে, আর একটা মেয়ে,
এই যে
এই মেয়ে,
হ্যাঁ, তুই স্টেটমেন্ট দে, তোর মা কি করছে?
এই এই ঘোড়ারে ঘোড়ার শিখাই যায়।
আমার ভাই আমার মামার দিছে, বাবার মামাই দিছে।
হ্যাঁ
ও আমার ভাই না।
এই তোমার কি হয়? উনি কি হয়?
হ্যাঁ, মা হয়
উনি কি হয় তোমার? উনি কি হয়? উনি কি হয়?
আমার বাবা।
ওই।
এই, আপনি এমন
তুই আমার ভাইলে তুই রক্ষা, আমার ভাইলে তুই রক্ষা।
আমার ইজ্জত নিয়ে ইয়ে করতেছে কিন্তু
এই, তোর দোনোটা খান কি?
আপনার কি করেন? একটা মহিলা নিয়ে ধরা পড়ছে, আর আপনারা বলেন থাকতে দাও।
তুই ধরা পাচ্ছিস কি?
আমি ধরতেছি তো, আমি
আপনি তো ভাই সুযোগই দিচ্ছেন।
আচ্ছা, কি হয়েছে বাবা তোমার? এটা কি হয়?
আমার মহিলা আমাকে এদের
এটা আম্মু, এটা কি?
এটা বাবা।
আমি আপনাদের বাংলা সম্পর্কে আমি জানি না। বাচ্চাদের কনভার্ট করছে, ঘুরাইয়া বিভিন্ন খাবার দিয়া জলদি মায়ের কথা।
ছেলে দি বাবার পক্ষে কথা কইতেছে।
আমি যাবো না, আমি
আচ্ছা দাঁড়ান, আপনি যান না।
কথা বলেন।
আচ্ছা
আপনি
আমার বাবা,
উনি কি হয়?
দেখি ভাই, একটু দেখি দেখি।
মহিলা কি হয়?
এই নুসরাত কই? নুসরাত সামনে রাখেন।
আমার বাচ্চা দুইটা 2 মাস ধরে অনেক দূরে থাকে।
আপনি কথা বলেন না।
এই বাচ্চা
ময়লা।
এই বাচ্চা যেটা বল, বাচ্চার কথা না।
এদের জবাব নেন, এদের জবাব নেন আগে।
হ্যাঁ, ওগো
হ্যাঁ, আমাদের খোঁজ খবর লয় না।
কে?
আস্তে।
আমার কাছ থেকে চলে গেছে।
এই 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 মহিলা, এই মহিলা,
এই বাবা শোনো শোনো,
এই মহিলা,
এখানে একটা কথা স্টেটমেন্ট শেষ।
এখানে
তোমার আম্মু তোমার খোঁজ খবর নেয় না?
না, আব্বু নাই।
না তোমার আব্বু নেয় না? তোমার আব্বু নেয়, তোমার আম্মু নেয় না। আর তোমার আব্বুর লগে চলে যাও। এখানে কাহিনী শেষ।
কার কাছে তুমি থাকো? কার কাছে বাচ্চা বাচ্চা থাকা কার কাছে?
এই তুমি এখন থাকো কার সাথে?
আপনার নিজের ছেলে আবার কথা বলেন না ভাই, আপনার নিজের ছেলে এ তো আর
আমি বাবা কাজ করে, বাবা ফুপিটা রেখে যায়।
ওইটা কি হয়? ওটা কি হয়?
ভাই আগে ওনার কথা শুনো।
ওইটা কি হয়?
হ্যাঁ, এরা 2 মাস ধরে দূরে থাকতেছে।
আমার ফুপি।
বাচ্চাটা যেভাবে শিখাইছে সেভাবে শিখছে।
ওইটা কি আপনার বোন?
কে?
আপন বোন?
না না, ওদের দেখাশোনার জন্য এরে রাখা হয়েছে।
হ্যাঁ, আমার কাছ থেকে বাসা থেকে ওদের বিভিন্ন ভাবে, আমি তো অফিসে যাই, বিভিন্ন ভাবে কনভার্ট করে ওদের খাবার দিয়ে বিভিন্ন রকমের ঘুরাই ফিরে এই করে তারপর বাচ্চাদের আওতায় নিয়ে
আচ্ছা শোনেন, এখানে বাচ্চার স্টেটমেন্ট সবচেয়ে বড় স্টেটমেন্ট, এখানে কোনো
হ্যাঁ হ্যাঁ
তারপর আমার
সিনকেট করবেন না।
ও আমার
বাচ্চা যা বলবে
আপনি আমার অফিসে যান, আমার অফিসে যান।
হ্যাঁ এই সন্তান কার? এই সন্তান কার? এই সন্তান কার?
হ্যাঁ, আপনার
এই সন্তান আমার,
বাচ্চা যা বলবে তাই।
আপনার সন্তান কি কইছে শুনছেন?
ঠিক আছে, সেটা আইনের মাধ্যমে নেবে।
হ্যাঁ, আইনের মাধ্যমে না, ওর কথার স্টেটমেন্ট এটাই আইন।
এই শোনেন, বাচ্চা যা বলবে তাই, বাচ্চার সাথে জোর করবেন না।
আপনার শুনেন,
বাচ্চা আমার কথা শোনেন, শোন, আপনার সন্তান না।
না, আমি জোর করবো না, কিন্তু আইনি ভাবে এটার একটা পদক্ষেপে যাও।
আচ্ছা আমি থানায় নিয়ে যাচ্ছি, এই দাঁড়ান, আমি থানায় নিয়ে যাচ্ছি।
আইনি ভাবে তোরে উকিল নোটিশ দেওয়া হয়েছে, তুই আইনি ভাবে ওরে উকিল নোটিশ আমি অলরেডি পাঠাই দিছি।
আপনি বলেন, আপনি বলেন, পুরো কাহিনী বলেন।
আইনি ভাবে
আপনার সন্তান না, ওরা ভালো থাকুক
হ্যাঁ,
এটা
এটাই তো চান।
না, আমি ভালো থাকুক আমি চাই,
হয়েছে এ পরকীয়া করতে, বেশ
আচ্ছা আমি
কিন্তু
ঠিক আছে।
পুলিশ, আচ্ছা এখানে দাঁড়িয়ে থাকুন।
পুলিশের মাধ্যমে আইনি ভাবে
আপনি আপনি
আচ্ছা
ও যদি বাচ্চাদের কিছু হয়,
আচ্ছা, এখান থেকে কেউ যাইবেন না, আপনারা চারজন
বিভিন্ন জায়গায় এই যে
বাচ্চাদের কিছু হইলে,
এখান থেকে যাইবেন না।
বাচ্চাদের বিভিন্ন সমস্যা, এটা
বাচ্চাদের কিছু হইলে ড্রাইভার কে নেবে?
না
ওটা
ও বিভিন্ন
অবশ্যই
সব জায়গায় আপনার সমস্যা করে, ঠিক আছে।
মেয়েদের সাথে, আপনি জানেন আমার ফোনে সমস্ত ডকুমেন্ট আছে, বিভিন্ন রকমের
এখন আমার
আপনারা সিনকেট
বাজেভাবে এডিক্টেড।
গেল 2 মাস আগে বাচ্চাদের নামাই দিয়েছে আমাদের সব, যে হয় তুই, ঠিক
করেন না। এই ঝামেলাটা না দরকার নেই, পুলিশের ঝামেলা কিচ্ছু হইব না।
না পুলিশের ঝামেলা করে
আছে।
সেইটাই আমার অফিসের সমস্ত লোক সাক্ষী।
অতএব
বাচ্চা তো আপনার এখানে স্টেটমেন্ট দিচ্ছে।
আপনি একটু চুপ করেন।
আঙ্কেল, আঙ্কেল আমার আম্মু বেড়াদের সাথে ঘোরে,
ওনারে রাখা হয়েছে, আমি ব্যাংকে জব করি তো, এদের দেখাশোনা করার জন্য এদের রাখা হয়েছে।
কি কি করে কি করে তোমার আম্মু কি করে?
বেড়াদের সাথে ঘোরে, বেড়াদের
কার সাথে?
আইনের মাধ্যমে যা
সাথে
বেটাদের সাথে ঘুরে।
বাচ্চারা
তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
ওরা স্টুডেন্ট।
বাচ্চা যেটা বলছে,
ওরা বোঝে, ওরা কয় কাদের মানুষ রাখছি, কাদের মানুষ রাখি না।
বাচ্চার কথা
ওদের কাছে বলে
তোমার তোমার আব্বু কি বিয়ে করছে?
খালি কথা কান দিবেন না, বাচ্চা যেটা বলতেছে বুঝছেন।
এলো তোর মাইয়াটা।
মোবাইলে কি কেসে, মোবাইলে কি কেসে ভাই তো দেখাও এখন কি দেখানোর সময় ছাড়বে না, তুমি ছাড়বে না মোবাইল।
না, এই মহিলা না না কি কয়, না না, বাবা কি আবার বিয়ে করছে?
না, আপনি যাবেন
তোমার বাবা কি বিয়ে করছে আবার? বিয়ে করে নাই।
আমি সমাধান চাচ্ছি। এটা মানুষ বসে বলা বুঝুক।
ওই মেয়ে তোমার, ওই মহিলা কি হয় তোমার?
ফুপি।
তোমার ফুপি হয়।
হ্যাঁ, পুলিশে।
শোনেন, আপনার একটা কথা বলি, আপনার কথা বলেন,
হ্যাঁ, পুলিশে। আমি আইনি ভাবে যেতে চাই, আমার প্রশাসন আইন দেখবে।
এটা অনেক কাহিনী আছে, এটা অনেক কাহিনী আছে।
আমার কথা বলেন।
আমি
আইন ওনার বাসায় যায়
আপনি যেখানেই যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কাহিনী আছে।
মিটমাট করবো, বুঝেন নাই? বাচ্চা যেটা কয়েছে বাচ্চা নিয়ে চলে যাবে।
আগে আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট দিবে।
হ্যাঁ, বাচ্চারা স্টেটমেন্ট দিলে ওরা যেখানে ভালো থাকবে আমি ঠিক আছে, ওকে।
আমি আপনাকে বলি, আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট আগে নেবে।
হ্যাঁ,
আপনার দুই বাচ্চা তো আপনার দিকে নাই, আপনার দিকে তো একটা কথা বলতেছে না, এটা কি বলবেন?
সেটা আমার দিকে নাই, সেটা তো আইন
এর মধ্যে অনেক স্টেটমেন্ট আছে।
না না,
দেখবে না। কেন নাই, কিসের জন্য নাই সেটা আইন দেখবে না?
শোনেন, এটা আইনের মাধ্যমে আপনারা দেখবেন, এটা এখানে না।
আচ্ছা,
এখানে আপনি কোনো গ্যাঞ্জামি করতে পারবেন না। আমার কথা বলেন, আপনার ছেলে যদি বলতো, ভাই ভাই আপনি একটু চুপ করেন,
না না, ও আরে আইসাই আইসাই একজন মহিলার গায়ে হাত তুলতে পারে? আমার চশমা কিন্তু নিয়ে গেছে ভাই, নিয়ে গেছে।
আমার চশমা কোথায়? আমার চশমা কোথায়?
বোঝেন না, বোঝেন না,
আমার কথা বলেন।
তোর বাপেরে বলাই নিয়ে গেছে।
আপনি এখানে গ্যাঞ্জাম না করেন,
না, আপনি এটা যদি ছেড়ে দেন তাহলে দেশের আইন ব্যবস্থা কোথায়?
আপনার কথা বলেন, আপনি আইনের আশ্রয় নেন, কিন্তু রাস্তাঘাটে ইয়া করলে আপনি পুলিশের ইয়া দেন।
দেশের থেকে আমার পুলিশ
এই এই এই
ভাই ধরেন, ভাই ধরেন,
কে ধরবে?
এই শোনেন, এই ভাই এখন দাঁড়ান।
না, ও আরে দূরে রাখেন, আরে দূরে রাখেন, একবারে দূরে রাখেন, আরে দূরে রাখেন।
আপনি সিম কাট করবেন না কেন? আপনার দিদি তো সিম কাট করতেছেন,
আপনি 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 এই পেশায়
আপনার সবকিছুর মেন স্টেটমেন্ট হলো আপনার বাচ্চা আপনার পক্ষে নাই।
আপনি সিম কাট করেন না, আপনার বাচ্চা আপনার পক্ষে নাই।
আপনার কে কথা বলবে বলেন?
থানাই করা লাগো,
এই বাচ্চাকে না না,
আপনি যতই ভালো হই না কেন, আপনার বাচ্চা
না, তুই তোরা দুই মাইজি, তোরা দুই মাইজি।
আপনি বাচ্চার সাথে সিম কাট করবেন কেন? এই ভাই, আপনি দাঁড়ায় থাকেন,
এরিয়া ছেড়ে দিতে বলেন, বুঝলি নাই? পার্কে এরিয়া ছেড়ে যা ইচ্ছা করুক, আমার সীমানা বাইরে যাক।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করে দেন।
আগে বের করেন, আগে বের করেন।
বাচ্চার স্টেটমেন্ট এখানে বড় স্টেটমেন্ট।
আচ্ছা, এখানে কথা বলার দরকার নেই, আমার পার্কের বাইরে যাক, পার্কের রাস্তার ওপারে যেয়ে যা ইচ্ছা করুক, এইখানে না, এইখানে না।
আপনি
দেখি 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 একটু বাচ্চার একটু একটা স্টেটমেন্ট।
এই মহিলাকে নিয়ে বলে জুড়ে বলো।
তোমার নাম নুসরাত। তোমার বাবা কি আবার বিয়ে করেছে?
না,
তোমার আম্মু কি তোমাকে মারে?
আমার আম্মু হয়ে গেল, আমি আম্মুর দ্বারে আনলাম, গেলে আমার আম্মু অনেক মারতে।
এই ভাই, এই হ্যাঁ, কি বলে আম্মু, কি বলে?
আম্মু হয়ে গেল, আম্মুর কাছে আনলাম, গেলে আমার আম্মু আমার মারতো। আমার বাবা চলে গেলেই কাজে
চলে গেলেই মারে। তোমার আম্মু কি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছে?
জানি না, শুধু বেড়াদের সাথে ঘোরে, বেড়া
বেটা ঘরের সাথে ঘোরে? কতদিন?
অনেক দিন হয়েছে।
দেখি বাবা, তোমার আম্মু কার সঙ্গে ঘোরে?
আপনি যান না, আমি
একটা ছেলের সাথে ঘোরে।
কতদিন?
আমি ঠিক মতো বলতে পারি না, আমি তো গুনি না।
বলতে পারো না। তোমার বাবা কি মারে তোমাকে?
না।
আম্মু কি মারছে আগে?
হ্যাঁ,
আম্মু মারামারি করছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ
মারছে? বেটা ঘরে লাগে ঘুরে, তুমি কি দেখছো?
হ্যাঁ।
কোথায় কোথায় কোন বেটার সঙ্গে ঘুরে? ছবি আছে তোমার কাছে?
আমাদের ছবি না, আমি দেখেছি।
ওরা মুখই।
আচ্ছা আপু, আপনি কি হন আসলে বলেন তো?
আমি কিছুই না, আমি ফেসবুকে কোম্পানির মাধ্যমে যে এজেন্টের মাধ্যমে আমি ওনার কাজের বাচ্চা কেয়ার গিভারে কাজ করি না, উনি আমার কিচ্ছু হয় না, তো ওরা আমার ফুপি বলে, এইটাই।
আচ্ছা, এমনি একটু আপনি পুরো যতটুকু জানেন একটু বলেন তো।
আমি অতটুকু জানি না, তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই, মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাই, এতটুকুই।
ওনার বউ কি হয়েছে?
হ্যাঁ,
ওনার বউ কি হয়েছে?
ওনার বর কি হয়েছে আমি তো জানি না, এতটুকু ওদের পার্সোনাল ব্যাপার তো আমার জানার কথা না ভাই,
ওনার বউ আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে না আপনি ওনার সঙ্গে পরে কি করছেন?
আমি কিচ্ছু জানি না। আমি এখানে এসে হঠাৎ করে উনি আমার হাত ধরেই মানে এই সিনগুলো করতেছে, এছাড়া আমি কিচ্ছু জানি না। শুধু এদের মুখ থেকে শুনছি ওদের মা এইভাবে মানে ওদেরকে টর্চারিং এর কারণে ওরা আলাদা বাসা নিয়েছে থাকে, এই ওদের দেখাশোনা করতে আমাকে রাখছে, এইটাই। আমাকে মাসে মাসে বেতন।
আপনি একটু পুরো বিস্তারিত বলবেন তার।
ভাই, ওর সাথে দীর্ঘ 12 বছরের সম্পর্ক, ঠিক আছে, 12 বছরের সংসার। শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে ওর মা, ওর চেয়ে ওর মা হইলে খারাপ বেশি, ঠিক আছে। আমরা ধরেন এই যে আমি জব করতাম ধরেন ঢাকা চক্ষু হসপিটাল তো চিনেন, শনির অপোজিটে, এই খানকের কারণে ওই চাকরিটা আমার 2018 সালে ছাড়াই। তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন, আমার মা বাবা একবার বলছিল যে ই করে দে, তারপর তো সব মিলিয়ে দিলে এখন এই এগুলো তো বললে হয় না। এই দেখেন দাগ কিন্তু এখনো আছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন, আমার উপর নির্যাতন। এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে, আমি আমার কষ্ট সামাল দিতে পারবো, কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভালো লাগে না, তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি নাই, ঠিক আছে, তখন নিরাপদ মনে করি নাই আমরা। এবং ও বলছে যে তোরা বাসাতে নামে যা, বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল, বাসাও আমার নেওয়া ছিল, সবকিছুই আমার নেওয়া ছিল। ও আমার বলছে যে তুই বাচ্চাদের নিয়ে বাসাতে নামিয়ে যা, নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেবো। আমি ওই ঝামেলায় যাই নাই। আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠাই দিয়েছি, ঠিক আছে।
আপনার বাসার থেকে নামে যেতে বললো কেন?
হ্যাঁ, তার ভাল লাগে না, আমাদের তিনজন তার ভাল লাগে না।
আচ্ছা, এই কতদিন যাবত জানেন যে আপনার বউ পরকীয়া করে?
এটা ধরেন দীর্ঘ আপনার ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার, আমার না। প্রত্যেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগেও ধরা পড়ছে কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম, বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সকেট চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে। সবকিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, 18 বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
আপনার ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না দেখে, যেহেতু বাচ্চারা ছোট এই জন্য এই করছি, ঠিক আছে।
আপনি কি তালাক দিয়েছেন?
আমরা উকিল নোটিশ অলরেডি ওই যে কথাবার্তা
ছেলের এখন বয়স কত?
ছেলের এখন বয়স 9।
9। আর যখন পরকীয়া করতো তখন বয়স কত ছিল?
তখন ছিল কত আপনার 6টায়।
আপনার কোনো প্রুফ আছে?
এই থামেন থামেন।
এই
আপনার কথা নেব।
আরে ভাই, আপনার কথা নিব, আপনার কাছে কোনো প্রুফ আছে?
এই এই দাঁড়ান ভাই,
প্রুফ আপনার একাধিক আছে আমার কাছে, ওই যে ছবি যে আদান প্রদান করছে এগুলো আছে।
কোনো ছবি আছে?
ভিডিও
ঠিক আছে।
এই ভাই, এই
আপনি একটু বলেন তো, পুরো কাহিনী একদম প্রথম থেকে বলবেন আপনি।
কি হয়েছে আপনার সাথে একবার ডিটেইলস বলেন।
ওখান থেকে তো সরে যাবে।
না বলেন, সরবে না উনি, সরাবে উনি সরবে না, উনি সরলে ওইখান থেকে সরতে পারবে না।
করতে পারবে না ও।
বলেন,
আজ থেকে আমার বাচ্চা যখন 2 বছর হয়, না আমার না,
মাস্কটা খোলেন নাহলে। না আচ্ছা
লাগবে না, থাক থাক।
যখন 2 বছর হয় বাচ্চার বয়স, তখন সে আমার সাথে আমি দেশে আমার মায়ের কাছে থাকতাম। দুইটা বাচ্চা আমার, 11 মাসের ছোট বড়। তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা 11 মাসের ছোট বড়, তা তো বুঝিনি যে পরাপর জমদের মতো। মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি, এ কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি 50 বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম তো তুমি কেন ফোন ধরো না? আমি যেখানে সুখ পাই আমি সেখানে চলে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। এরপর এর মায়ের কাছে বলি, হ্যাঁ মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকবে সেটাই তো কথা, আমি কি করবো? হ্যাঁ ওর মা বিভিন্ন রকমের ওরে কি করে বিভিন্ন কথা বললে যে ওরে তাহলে খাইতে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে। তখন সে বেঁচে ছিল, তখন সে বলছে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা। তো সে যতদিন ছিল ততদিন ওদের মোটামুটি খরচ দিতে। এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়,
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আচ্ছা,
কোথায়?
এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি তোমার দরকার, বলে যে আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমি অনেক লস দিচ্ছি, আমার টাকা পয়সা দরকার। তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধ করে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে এসে ঢাকা এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে। তো আমার ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে আছি।
এই যে বললেন যে মহিলাদের, মহিলা কি পাচার করে না কি করে?
মহিলাদের মানে সে নিয়োগ দেয়,
কিসের নিয়োগ?
আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়।
মানে কাজ করবা, কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন। সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মনে হয় হাত পা টিপবে, এর মাথা টিপবে, এর বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় দুই নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিয়োগ এটা জানার পর আমার কাছে অনেক সিভিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ,
ভিডিও ছবি টবি আছে?
আপনি একটু আগে বলছিলেন যে উনি ওনার কিছু ভিডিও ফ্লাশ হয়েছে কিছু বলছেন।
দেখি মোবাইলে দেখি, মোবাইল আছে।
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন না, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো আমাকে সেটা বল।
না, মা খারাপ এটা বলছে সে। আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা। তখন তাকে আমি বলি, দেখো তুমি একটা কিছু করো, করে আমরা, আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি। তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
বাবু 8 বছর বয়স আমি করছি,
তা আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলতে পারে।
আমি থাকি না, আমি থাকি না।
এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখাই দিচ্ছে, সেটা তো এমন না।
হ্যাঁ, না এটা ছিল, এখন বর্তমানে এটা শিখেই দিছে।
এখন বর্তমানে আছে ওই ছেলের মোবাইল দিয়েছে, ওই ছেলের মোবাইল কিনে দিয়েছে, এই ঘুরতে আছে লইয়া
ছেলে যেটা চাচ্ছে সেটা কর।
ছেলে কার কাছে থাকে এখন, কার কাছে?
এখন আপাতত ওর বাবা নিয়ে গেছে, 3 মাস হইতে ওর বাবা
ভাই, আপনার ছেলের সামনে
ও শিখাইতেছে যা
ওরা এখনো 3 মাস ধরে থাকতেছে, ওরা যা শিখাই দেবে সেটাই করবে।
তোমাকে কোনো কিছু শিখাই দিছে তোমার বাবা?
সেটা কি বলবে?
না
হ্যাঁ, তোমার আপনি কথা বললেন না, তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তুমি তোমাকে শিখাই দিছে।
বলবে না, বলবে না।
না না
হ্যাঁ, শিখাই দিছে তোমার আম্মু।
তোমার শিখিয়ে দিত না আম্মু, তোমার বড় করে নাই
না না, তুমি আমার ছবি দেখো,
যে ও মাইয়ের ছেলে
কেন? তোমার
তোমাদের দেখো না।
আমো করে ধরাই দত বাবা শোনো
বাসায় বসে
আমার প্রশ্ন হচ্ছে এই
ধরাই দত
আপনার ছেলে,
না, এটা শুরুটা আমি বলি, আমার বাসায় এই বাচ্চা নিয়ে না, এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন। আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, 2 মাস ছিল আমার সাথে, 2-3 মাস।
যাই ওর মা করলে ডাকছে
অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে সবাই ধরতো। এরপর ওই আমার হাজবেন্ড, এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মায়ের কাছে ধরাই ধরো, তাহলে মা এখন তো দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে আপনাকে শিখায় দেয়, আপনি শিখায় দেওয়ার পরে কেন ইয়া হয় না?
ও তো শিখাই দিচ্ছে, ওই তো ছেলের মোবাইল দিয়েছে, ওই তো ছেলের
না, শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের বিভিন্ন
নিশ্চয় আছে।
এই যে ঘুরতে আইছে, এটা
মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না, আমাকে তো বললেই হবে না। আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার একা যাওয়া সম্ভব না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আচ্ছা, আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না? আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি
না, আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা। সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিতে বলে, একটা মেয়ে মহিলা উঠাইছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে।
সবই ঠিক আছে।
10 জনের সামনে করে, তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বলি লয়, সুদা কথায় বুঝেন। বাচ্চাটা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে, আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, ওই ছেলেটাই তো বললো আমায় বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না, আমি এর বিষয়ে আর জানি না।
আপনি তো সাধারণ মানুষ না, ওনাদের কেউ হন?
না না, আমি ওদেরকে চিনিও না, জানি না। তবে এদের কার্যকলাপে এখানে মহিলার ততটা বড় বেশ একটা সুবিধা না, সুবিধা না ওনার।